আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি অভিষেক ব্যানার্জি সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
দেখো শিবম, এই যে যারা আমাদের নেতা নেত্রী হন সব দলেরই, সমস্ত কংগ্রেস, বিজেপি, সিপিএম, তৃণমূল, আইএসএফ, বা যতই, আমি বাংলার পরিপ্রেক্ষিতে বলছি, আমি পুরো ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বলতে গেলে অনেক লম্বা। এই যে নেতা নেত্রীরা আসেন, তাদের কিন্তু একটাই কথা হয় সবসময় যে আমরা সমাজ সেবা করব, মানুষের জন্য কাজ করব। এখন ব্যাপার হচ্ছে, এটা তো অদ্ভুত ব্যাপার না? এই যেমন বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখতেই পারলে 56 জন মানুষের প্রাণ গেল। সমাজ সেবা করার জন্য একজন নাগরিক আরেকজন নাগরিকের প্রাণ নিয়ে নিচ্ছে। আমার মনে হয় শাসক দলেরই বোধহয় 15-20 জন সমাজ সেবা করবে বলে নিজেদের দলের লোকেদের হাতেই মারা গেল। এই সমাজ সেবার ব্যাপারটা যেহেতু অত্যন্ত সন্দেহজনক, আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দলের নেতারাই তারা একবার নিজেদের এফিডেভিট দিন। এটাও ঠিক, জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী এফিডেভিট দেওয়ার একটা নিয়ম রয়েছে। সেই এফিডেভিট গুলো তো ভয়ঙ্কর হয়, সে তো সবাই জানো। এই যে ওই ভদ্রলোকের কথা বলছিলেন, মিস্টার অভিষেক ব্যানার্জি, ডক্টর অভিষেক ব্যানার্জি, দেখি সে ডক্টর অভিষেক ব্যানার্জি, উনি যে পার্লামেন্টে যখন এমপি নির্বাচিত হয়ে গেছিলেন এবং পার্লামেন্ট সেক্রেটারিয়েটে যখন উনি নিজের আয় ব্যয়ের হিসাবপত্র একটা এফিডেভিট দিতে হয়, সেখানে কিন্তু উনি মেনশন করেননি যে উনি লিপস অ্যান্ড বাউন্ডস এর ডিরেক্টর অথবা সিইও। ডিরেক্টর বোধহয় আগে ছিল এবং নির্বাচনে জেতার পর ডিরেক্টরশিপ ছেড়ে দেন, বাট এখনো উনি সিইও, এটা তো উনি দেননি। সুতরাং এই এফিডেভিট গুলো অত্যন্ত সন্দেহজনক এবং মানুষের মনে প্রচন্ড প্রশ্ন আসছে। আমার তো এটা সাধারণ একজন নাগরিক হিসেবে আমার দাবি, সমস্ত রাজনৈতিক দলের সর্বোচ্চ তিনজন করে অন্তত নেতা, সভাপতি বলো, সুপ্রিমো বলো, যাই নাম দিয়ে বলো না কেন, সর্বভারতীয় সম্পাদক বলো, যাই বলো, এরকম তিনজন চারজন করে নেতা, তারা এক একটা এফিডেভিট দিক, আর কোথাও না দিক কমসে কম সোশ্যাল মিডিয়াতে দিক। এই যে মানুষ সমাজ সেবার নামে যে দুর্বৃত্তায়ন আর এই দুর্নীতির মানুষজনকে ছিচিৎকার করছে, একটু হলেও তো কম হতে পারে সেটা। তো ভয়ের কি আছে দিতে? তুমি যদি আমার সম্পত্তি বা আমার আয় ব্যয়ের হিসাব না, আমি কালকে তোমাকে ফটোকপি আমি পাঠিয়ে দেবো আমার ফর্ম 16-এর, যে আমার কোথায় আয় কোথায় ব্যয়, তো যে আমার অসুবিধার কোথায়? এ তো প্রশ্নটা তো ঠিক, জবাব নিশ্চয়ই পাওয়া যাবে না, জবাব মানুষ দেবে।
স্যার, আর একটা বিষয় যে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী রাখা হচ্ছে দুর্নীতি তদন্ত আটকাতে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো পরিষ্কারভাবে বলছে সেই সম্পত্তি বা সেই যে খরচা তারও হিসাব দেওয়া উচিত।
না, সে তো নিঃসন্দেহে। তুমি ওই বীরভূমের যে বাঘ ছিল, যে লোকটা, ওই অনুব্রত না অনুব্রত what ever নাম, আমি ভুলেও যাই, সেই লোকটা কি করতো বলো? মাগুর মাছ বিক্রি করতো 5-10 বছর আগে, 300-400 কোটি টাকা পাওয়া গেল। তারপরে সেই টাকাগুলোকে বাজেয়াপ্ত করা হলো, প্রভিশনাল অ্যাটাচ করলো ইডি। তারপরে তার জন্য তার হয়ে ভারত বিখ্যাত উকিলরা লড়ছেন, যারা সম্ভবত 25 লাখ 30 লাখ টাকা করে পার অ্যাপিয়ারেন্স পান, সেটা তাদের যোগ্যতা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টাকাটা যাচ্ছে কোথা থেকে, কে দিচ্ছে? সে একজন বোধহয় বীরভূমের একজন পুলিশ অফিসারকেও বোধহয় ইডির সন্দেহ রয়েছে বা ইডি জিজ্ঞাসাবাদও করেছে, সব মিশ্র টিশ্র। শোনা গেল নাকি আরেকজন ভদ্রলোক আছেন পুলিশের, সে নাকি টাকা দিচ্ছে। সে একটা পুলিশ ইন্সপেক্টরের কি মায়না হয় সেটা আমরা জানি না। তো এইটা তো সন্দেহের নিশ্চয়ই। ছোট ছোট ব্যাপারগুলোতে যেরকম ভাবে ভারত বিখ্যাত আমার যে উকিলরা আছেন 5 জন 7 জন, তারা বোধহয় সারা জীবনে প্রফেশনাল জীবনে কোথাও এত রোজগার করেনি, এই গত 1-1.5 বছরে পশ্চিমবঙ্গ থেকে যে টাকাগুলো রোজগার করেছেন। ওনাদের তরফ থেকে ঠিক আছে, ওনারা পেশাদারি যোগ্যতা অভিজ্ঞতা সে টাকাটা রোজগার করেছেন, বাট টাকাটা গেছে তো তোমার আমার সাধারণ মানুষের টাকা, চুরির টাকা, করের টাকা। এই প্রশ্নটা তো উঠবেই, জনমানসও তো উঠেছেই, কতদিন আর চোখ বন্ধ করে থাকবে এরা?
আজকে শুভেন্দু অধিকারী ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে চিঠি লিখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন যে প্রকল্প বার্ধক্য ভাতা দেওয়া তার এলাকায়, সেই টাকা কোথা থেকে আসছে জানার জন্য। তো এক্ষেত্রে IT department কতটা কাজ করতে পারে এই বিষয়ে?
দেখো ব্যাপারটা হচ্ছে, মানে একটা ব্যাপার তো নিঃসন্দেহে প্রশ্ন উঠবেই। ওই টাকাটা নিশ্চয়ই উনি সরকারের টাকা নয়, পশ্চিমবঙ্গ সরকারের টাকা নয়, সেটা ওরমভাবে দিতে পারে না। আর তা যদি না হয় তাহলে ওনার দলের টাকা, আর দলের টাকাও যদি না হয়, উনি যদি ক্লেম করেন যে ব্যক্তিগত টাকা, সে 7 কোটি 7.5 কোটি টাকা যদি কেউ দেয়, তো এই প্রশ্ন তো উঠবেই। ইনকাম ট্যাক্স তো এমনকি কোনো মানুষ যদি তার মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে দিতে 5 কোটি টাকা খরচা করে, সেখানেও ইনকাম ট্যাক্স খোঁজাখুঁজি শুরু করে, ভাই তোমার টাকার উৎসটা কোথায়? তুমি যদি তোমার টাকার যে আয়ের উৎস যদি তার সঙ্গে যথোপযোগী না হয়, তাহলে প্রশ্ন উঠবে। আমি যদি এখন আমার পরিবারের আত্মীয় কোনো বিয়েতে 10 কোটি টাকা খরচা করি, তাহলে ইনকাম ট্যাক্সের নজর পড়বে না? নিশ্চয়ই পড়বে। এই 7.5 কোটি টাকাটা আসলো কোথা থেকে, প্রশ্ন তো উঠবেই। এখন তাতে ইনকাম ট্যাক্স কতটা কি করবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু প্রশ্ন ওঠাটা নিশ্চিন্তে মানে নিঃসন্দেহে এটা সঙ্গত।
অভিজিৎ গাঙ্গুলির কিছু কথা নিয়ে সাম্প্রতিককালে বিতর্কের সৃষ্টি হয়েছে। এর ফলে তৃণমূলের মুখপাত্র সুপ্রিম কোর্টের কে চিঠি লিখেছেন যে আলটিমেটলি এই রকম বিচারপতি এই ধরনের কথাবার্তা বলতে পারেন না, এবং বিচারপতি আজ গঙ্গোপাধ্যায় পরিষ্কার উড়িয়ে দিয়েছেন এই অভিযোগ।
দেখো ব্যাপারটা হচ্ছে, তুমি যার নাম নিচ্ছ, আমি নাম নিয়ে আর তাকে গৌরবান্বিত করলাম না, ওনার তো অভ্যাস আছে। উনি আজকের বাংলার মুখ্যমন্ত্রীকে বহু তুমি ভিডিও রেকর্ডিং পেয়ে যাবে বিভিন্ন চ্যানেলে, যখন প্রকাশ্যে বলেছিল যে আমি জানি, আমি বলছি চিৎকার করে করে যে ওই ভদ্র মহিলা উনি সব থেকে বড় বেনিফিশিয়ারি, ওনাকে জেলে ঢোকানো হোক, ওনাকে আমার সামনে বসিয়ে তদন্তে আনা হোক, বলেছেন। বাংলায় রিসেন্ট যে ডিজি হলেন রাজীব কুমার সাহেব, তার ব্যাপারে প্রথম দিনই একটা স্টেটমেন্ট করেছেন, কেউ প্রশ্ন না করা সত্ত্বেও, যে ওনাকে একটাই অনুরোধ, আমার মতো নির্দোষী কাউকে ফাঁসাবেন না, বলেছেন। তো উনি অভিজিৎ, মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে বলবেন, এটা নতুন কি? ও এগুলোকে একদমই গুরুত্ব দেওয়া উচিত না। অভিজিৎ বাবু যদি এগুলোকে গুরুত্ব না দেন তো নিশ্চয়ই ওনার মর্যাদার সঙ্গে সমতা রেখেই উনি এগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। এ আলতু ফালতু লোকের কথার গুরুত্ব দেওয়া কোনো মানেই হয় না।
না, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে পরিষ্কার বলছে রাজ্যটায় কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। উনিও দেখতে চান এভাবে কতদিন চলেন।
দেখো শিবম, সম্পূর্ণ শ্রদ্ধা সম্মান রেখেই বলছি, কারণ মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এরা অনেকেই আছেন, বিশ্বজিৎ বসু মাননীয় বিচারক, এরা আজকের দিনে বাংলায় মানুষের কাছে আজকের মনীষী, এই প্রজন্মের মনীষী। এখন তো আর মনীষী নেই, সব বামন, আর নাহলে নিম্ন মেধাও ছেড়ে দাও, সব মেধাবিহীন মেধা পাটকার হয়ে গেছে। কিন্তু অভিজিৎ বাবু যেটা বলছেন সেটা তো তোমারও মনের কথা, আমারও মনের কথা। আমরা যারা প্রবাসী, আমরা বাংলাকে নিয়ে হাসি, বাংলার জন্য আমরা হাহুতাশ করি যে কি অবস্থা বাংলার। উনি নতুন কিছু বলছেন না, কিন্তু ওনার মাপের একজন লোক যখন বলছেন, একজন মানুষ যখন কথা বলছেন প্রকাশ্যে, এটার একটা আলাদা মাত্রা পায়। নিঃসন্দেহে কি হচ্ছে কি না হচ্ছে, যেহেতু উনি কলকাতা হাইকোর্টের একজন মহামান্য বিচারপতি, উনি নিশ্চয়ই আমাদের থেকে বেশি জানেন। তো সেখান থেকে যদি এটা বেরিয়ে আসে এই কথাগুলো, তো ভাবা যায় কি লেভেলের কি মাপের হতাশা রয়েছে মানুষের মনে, যে আমরা চোখের সামনে দেখলাম আমাদের বাংলা কি হয়ে যাচ্ছে। দুঃখজনক, সাংঘাতিক দুঃখজনক এবং চিন্তার যে কোথায় যাবে এ যদি এখনই না থামানো যায়।
না, পরিষ্কারভাবে উনি আরো একটা হতাশাজনক কথা বলেছেন যে একদিন হয়তো বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে সুপ্রিম কোর্ট বা হাই কোর্টে হলফনামা দিয়ে বলবেন আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, এইসব করতে দেওয়া হোক, এ ধরনের কিছু কথাবার্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন।
সে তো ওনারা যারা যাদের কথা বলছেন তারা তো কিছুই করতে পারেন। উদ্ভট উদ্ভট কবিতা লেখার পরেও সে কবিতা লেখার যে লেখিকা, তাকে সব ডিলিট টিলিট দিয়ে দেওয়া হচ্ছে। পারলে যদি হাতে ক্ষমতা থাকলেও ভারতরত্ন হয়ে যেত।
তো ওরা কিছুই করতে পারে। তবে এখনো পূর্ণ আস্থা রয়েছে আদালতের ওপর, কলকাতা হাইকোর্ট হোক চাহে সুপ্রিম কোর্ট হোক, পূর্ণ আস্থা রয়েছে। এখনো সুপ্রিম কোর্টের জাস্টিসরা, চিফ জাস্টিসরা, তোমার কলকাতা হাইকোর্টের জাস্টিসরা, একজন দুজন কি ব্যতিক্রম নেই? আছে, কিন্তু অধিকাংশই এখনো আইনের শাসনটাকে রেখেছে। শাসকের আইন হয়ে তার দলদাস হয়নি, তার জন্য ভরসা রয়েছে। তো এরকম কিছু হবে বলে আমার মনে হয় না। ভারতবর্ষের মানুষ এখনো জেগে আছে। পশ্চিমবঙ্গের কিছু মানুষ হয়তো ওই 500 টাকা ভাতার জন্য ঘুমিয়ে রয়েছে বা চোখে ঠুলি এঁটে রয়েছে, তারাও নিজেরা বুঝবে যে কোথায় যাচ্ছে বাংলা।
আমার শেষ একটা প্রশ্ন, যে আলটিমেটলি বিচার ব্যবস্থা বা বিচারপতিরা যদি রাজ্য সম্পর্কে এরকম উদাসীন একটা ধারণা পোষণ করে, তা ভারতবর্ষের বুকে বাংলার যে গৌরব সেটা কি কোথাও গিয়ে ক্ষুণ্ণ হয় বলে আপনি মনে করেন?
বাংলার গৌরব কি এখনো আছে? গত 15 বছরে কিছু রয়েছে? তো ধ্বংস হয়ে গেছে। আর বাংলার গৌরবের তো কিছু ব্যাপার নেই। দেখো, একজন প্যাথোলজিস্ট যদি একজন রুগী রক্ত পরীক্ষা করতে এসছে, সে ডায়াবেটিক, তো ডায়াবেটিস রয়েছে, হাই সুগার রয়েছে, তো মিষ্টি মিষ্টি কথা বলে তার তো বিপদ আরো বাড়িয়ে দেবে। তো মহামান্য বিচারপতিরা তো বেসিক্যালি তো ওনারা দেখছেন প্যাথোলজিক্যাল ল্যাব, বুঝতে পারছেন যে বাংলায় কি হচ্ছে, প্রশাসনের বিভিন্ন স্তরে এইরকম লেভেলের দুর্নীতি বাংলা ছেড়ে দাও, স্বাধীনোত্তর ভারতবর্ষে কোথাও কোনো রাজ্যে হয়েছে যেখানে সর্বস্তরে সাংগঠনিকভাবে দুর্নীতিটাকে ছড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে? তো এটা হতাশা বলবো না, উনি দেখছেন, এই হতাশাটাকে আমাদের এবার ক্ষোভে পরিণত করতে হবে। সাধারণ শুভবুদ্ধ মান্য সম্পন্ন মানুষকে রাস্তায় নামতে হবে, এক ছাতার তলায় আসতে হবে। পলিটিক্যাল পার্টির রং না দেখে রাস্তায় না নামলে ধ্বংস হয়ে যাবে বাংলা, যেটুকু বেঁচে আছে।